একাধারে দায়িত্ব আর কর্তব্য পালন করে গেছে আমৃত্যুকাল। কিন্তু সব চরিত্র নিয়ে কথা হলেও তার আলোচনা হয়তো সব থেকে কম হয়। আমি ঘটোৎকচের কথাই বলছি। নমস্কার, পুরাণার প্রেরণায় আপনাকে স্বাগত। অনেক রিসার্চ করে ভিডিওগুলো বানাই, তাই অবশ্যই এঙ্গেজ থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। ঘটোৎকচকে বুঝতে গেলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে। পাণ্ডবরা লাক্ষাগৃহ থেকে আশ্রয় নেন এক জঙ্গলে। সেই অরণ্যে ভীম শক্তিশালী বীর আর পাণ্ডবদের রক্ষক। এক রাক্ষসী নাম হিড়িম্বা তার দাদার আদেশে তাদেরকে ভক্ষণ করার জন্য এসেছিলেন। কিন্তু নিয়তির পরিহাসে সেখানেই শুরু হয় এক ভালোবাসার গল্প। হিড়িম্বার কুশলতা আর বুদ্ধিমত্তায় শেষ পর্যন্ত ভীমকে জয় করে নেয়। কিন্তু হিড়িম্বা জানত তাদের সময় সীমিত। সে এও জানত শিশু জন্মানোর পর ভীম তাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তবুও সেই প্রেম গ্রহণ করেছিল। হিড়িম্বার গর্ভে জন্ম হয় ঘটোৎকচের, একটা জীবন্ত প্রতিশ্রুতি। ঘটোৎকচ জন্মেছিলেন এক সম্পূর্ণ যুবক হিসাবে, রাক্ষসদের শক্তি নিয়ে। কিন্তু সেই মুহূর্তে তিনি এটাও জানতেন তার স্বীকৃতি কম। আমাদের জীবনেও এরকম অনেক মুহূর্ত আছে যেখানে আমরা নিজেদেরকে সঠিকভাবে প্রমাণ করতে পারি না, বা আমাদের মনে হয় আমরা সঠিক পরিবারে জন্মগ্রহণ করতে পারিনি, সঠিক অর্থনৈতিক অবস্থান নিয়ে জন্মগ্রহণ করতে পারিনি। হয়তো সমাজ আমাদেরকে এটাই বোঝাতে চায় আমরা ফিট নই। ঘটোৎকচও কিন্তু সেই একই অনুভূতি বুঝতে পেরেছিল। সেই মুহূর্তে তার কাছে দুটো অপশান ছিল, নিজেকে লুকিয়ে ফেলা, অন্যদের পছন্দের অপেক্ষা করা, আর দ্বিতীয়ত প্রমাণ করা যে তিনি অধিকারের চেয়েও অনেক বেশি কিছু করতে পারেন। তাই সে দ্বিতীয়টাই বেছে নিয়েছিল। আসলে আমরা যদি নিজেদেরকে সীমাবদ্ধের মধ্যে রাখি তাহলে কি হয় জানেন? আমরা শুধু সৃজনশীল হতে শিখি, যা আমাদেরকে ধীরে ধীরে গড়ে তুলতে সাহায্য করে। ঘটোৎকচ শিখেছিল মায়া, ইন্দ্রজাল, কিভাবে নিজেকে রূপান্তরিত করতে হয়, কিভাবে আকাশে উঠতে হয়, কিভাবে হাজার হাজার রূপ ধারণ করতে হয়। আসলে এই মায়া কিন্তু একটা প্রতীকী, এটা ছিল অভিযোজনের প্রতীক, একটা দৃষ্টিভঙ্গির পরিবর্তন। আমরা যখন অন্যদের দ্বারা লাঞ্ছিত হই, বঞ্চিত হই কিংবা তাচ্ছিল্য হই, তখন আমাদের মনোভাব রাখতে হবে আমরাও এই জায়গায় ফিট হতে পারি। আমাদের নিজেদেরকে অভিযোজিত করতে হবে। আসলে যারা নিজেদেরকে অভিযোজন করতে পারে তারা কখনো হারে না। বনবাসের সময় ঘটোৎকচ তার পিতাকে একটা অঙ্গীকার করেছিল, ভীম বা পাণ্ডবরা যখনই ডাকবে সে তৎক্ষণাৎ হাজির হবে। একটা আশ্চর্যের বিষয়, যেখানে কোনো অধিকার নেই, কোনো দাবি নেই, কিন্তু শুধু দায়িত্ববোধ আছে, নিজের উপস্থিতি আছে মাত্র। তার স্বীকৃতি সে চায়নি, নিজের স্থানকে সে ছোট মনে করেনি। যখন পাণ্ডবরা বন্যতায় হারিয়ে গেছিল, দ্রৌপদী ক্লান্ত হয়ে ভেঙে পড়েছিল, যখন ভীম সন্তানদের আর বহন করতে পারছিলেন না, তখন ঘটোৎকচকে স্মরণ করেছিলেন। ঘটোৎকচ তখনই চলে এসেছিল। তিনি দ্রৌপদীকে নিজের কাঁধে তুলে নিয়েছিলেন আর অন্যদেরকে তার বন্ধু রাক্ষসরা তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল নতুন স্থানে, যেখানে তার প্রয়োজনীয়তা সে সেখানেই 100%টাকে দিয়েছে।
আসলে এখানে বোধহয় শ্রীকৃষ্ণের সেই বাণী সব থেকে প্রযোজ্য, আমি ফলের আশা করি না, আমি শুধু কর্মের জন্যই বাঁচি। এর বিনিময়ে ঘটোৎকচ কখনো সামাজিক মর্যাদা চায়নি, সে শুধু তার প্রয়োজনীয়তা অনুসারে নিজেকে কাজে লাগিয়েছে। কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হয়েছে। ঘটোৎকচ পাণ্ডবদের পক্ষে এক সম্পূর্ণ সেনা নিয়ে এসেছিল। সে দিনের বেলায় শক্তিশালী হিসাবে লড়াই করেছিল, এটা ঠিকই, কিন্তু রাতের বেলায় এই শক্তি সীমাহীন। আসলে রাত্রিকালে রাক্ষসদের শক্তি বৃদ্ধি পায়। ঘটোৎকচ হয়ে উঠেছিল প্রায় অপরাজেয়। রাত্রিবেলায় সে সৃষ্টি করেছিল হাজার হাজার মায়া, এবং তার এই মায়ার কবলে দক্ষিণ সেনারা ভয়ে পালিয়ে গেছিল। আসলে রাত্রিকে এখানে একটা প্রতীক হিসাবে আমরা দেখতে পারি। রাত্রি অর্থাৎ আমাদের জীবনের অন্ধকারাচ্ছন্ন শক্তিগুলো। যখন আমরা সবচেয়ে চাপে থাকি, আমাদের মনে হয় আমরা সব কিছু হারিয়ে ফেলেছি, সেই সময় আমরা সবচেয়ে শক্তিশালী হতে পারি। আসলে রাতে কোনো প্রথাগত নিয়ম কাজ করে না, সেখানে শক্তি, সাহস আর কল্পনাকেই কাজে লাগাতে হয়। যুদ্ধের চতুর্দশ দিনের রাত, সেই রাতে অঞ্জন পর্ব ঘটোৎকচের নিজের পুত্র নিহত হয়েছিল অশ্বত্থামার হাতে। প্রতিশোধের জন্য ঘটোৎকচ মায়াশক্তি প্রয়োগ করেছিল এবং এত তীব্র সেই শক্তি যে সম্পূর্ণ কৌরব সেনারা ছিন্ন ভিন্ন হয়ে পড়েছিল। এমনকি দুর্যোধন, দ্রোণ, কর্ণ সবাই পালাতে বাধ্য হয়েছিল। কিন্তু এখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ছিল। ঘটোৎকচ তার সন্তানের মৃত্যুতে ক্রুদ্ধ হয়েছিল, এটা ঠিক, তাই বলে সে অন্ধ প্রতিশোধ নিতে যায়নি। সে ব্যবহার করেছিল তার মায়া, কৌশল, বুদ্ধি। এটাই ছিল নিয়ন্ত্রিত ক্রোধ। আসলে সবাই বলে ক্রোধ খুব খারাপ, কিন্তু না, ক্রোধ খারাপ নয় যদি তা রূপান্তরিত হয় শক্তিতে। যদি আপনার ক্রোধ আপনাকে অলস, ধ্বংসাত্মক করে তোলে, তাহলে সেটা খারাপ। কিন্তু যদি আপনার ক্রোধ আপনাকে কর্মশীল আর সৃজনশীল করে তোলে, তবে তা এক মহান শক্তি। এরপর এসেছিল মহাযোদ্ধা কর্ণ। দুর্যোধন কর্ণকে অনুরোধ করেছিল ঘটোৎকচকে থামাতে, এবং কর্ণ ব্যবহার করেছিল বাসবী শক্তি, সেই অপরাজেয় অস্ত্র যা একবার মাত্র ব্যবহার করা যায় এবং সেখানে মৃত্যু নিশ্চিত। ঘটোৎকচ এটা জানত যে সে যুদ্ধে হারবে, তাই সে নিজেকে পাহাড়ের মতো বিশাল আকৃতিতে রূপান্তরিত করেছিল এবং যখন বাসবী শক্তি তাকে বিদ্ধ করেছিল, তখন সেই বিশাল দেহ নিয়ে সে কৌরব সেনাদের উপর পতিত হয়েছিল। একটি সম্পূর্ণ অক্ষয়ণী সেনা চাপা পড়ে মারা গিয়েছিল তার দেহের নিচে। মৃত্যুতে সে জিতে গিয়েছিল। ঘটোৎকচের মৃত্যুতে সকল পাণ্ডবরা শোকে মুহ্যমান হয়ে পড়েছিল। কর্ণ এই বাসবী শক্তি অর্জুনকে হত্যা করার জন্য সংরক্ষণ করে রেখেছিল। যদি এই অস্ত্র অর্জুনের উপর নিক্ষেপ করা হতো, তাহলে অর্জুনের মৃত্যু নিশ্চিত ছিল। কিন্তু কর্ণ সেই অস্ত্র ঘটোৎকচের উপর ব্যবহার করেছে। এটা ছিল কৃষ্ণ আর ঘটোৎকচের ডিপ্লোম্যাসির জয়। আসলে এটা শুধু যুদ্ধ কৌশল নয়, এটা জীবন দর্শন। আপনার জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসবে যেখানে মনে হবে আপনি বলি হচ্ছেন, আপনি স্যাক্রিফাই করে যাচ্ছেন, মনে হবে আপনার ত্যাগ অর্থবহ নয়।
কিন্তু তা নয়। প্রতিটি ত্যাগের একটা বৃহৎ উদ্দেশ্য থাকে, প্রতিটি অঙ্গীকারের একটা দীর্ঘমেয়াদী প্রভাব থাকে। ঘটোৎকচ তার নিজের মৃত্যুটা পর্যন্ত দায়িত্ব আর কর্তব্য হিসাবে পালন করে গেছে। এর থেকে বড় স্যাক্রিফাই মহাভারতে আর আছে কিনা আমার জানা নেই। আমি ঘটোৎকচকে নিয়ে একটা বিস্তারিত ডকুমেন্টারি বানাতে চাই। আপনি সহমত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী শনিবার ঠিক 5টায়। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।